আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি জ্যোতিষরাজ দয়াল দেলোয়ার চিশতি আজ আপনাদের সামনে উপস্থিত হলাম দর্শনের রহমত তাজমহল জেমস ওয়ার্ল্ড পক্ষ থেকে। আজকের আমার আলোচনার বিষয় হলো পোখরাজ পাথর কি কি কালার আছে এবং কোন কালার আপনার জন্য প্রয়োজন এবং কোন দেশের পোখরাজ আছে এবং কি কি দাম আছে, কোন পোখরাজের কীরকম দাম হবে, এই বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব। আমার সাথে থাকবেন, ভিডিও সম্পূর্ণ দেখবেন।
ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর এমনই সব রাশি রত্নপাথরের নিয়মিত তথ্য পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।
দর্শক বন্ধু দেখেন, এখানে পোখরাজ আছে, বিভিন্ন কোয়ালিটি আছে, বিভিন্ন কালার আছে। এখন আপনার কোন কালারটা লাগবে, কতটুকু ওজন লাগবে, কোন দেশের পোখরাজটা পরলে আপনার জন্য ভালো হবে এবং শুভ হবে। এখন অনেকে আছে দেখেন পোখরাজ পাথর আমাদের কাছে চাচ্ছেন যে স্যার আমি একটা পোখরাজ পাথর নিব এবং কতটুকু ওজন আমার জন্য ভালো হবে। এখন আপনারা কতটুকু ওজন ভালো হবে সেটা আমার কাছে আপনারা প্রশ্ন করতেছেন। এখন আপনি ওইভাবে জিজ্ঞাসা করলে আমি প্রশ্নের উত্তরটা দিতে পারবো দর্শক বন্ধু। কারণ হলো আপনি দেখতে হবে আপনি বৃহস্পতি অবস্থানটা কি অবস্থানে আছে। এই বৃহস্পতি অবস্থানের উপরে আপনাকে আমার সাজেশন দিতে হবে। যেখানে দেখেন পোখরাজ এই একটা কালার আছে, এখানে দেখেন এই একটা কালার আছে, এই একটা কালার আছে, এখানে অনেক কালার আছে পোখরাজের। এখন দর্শক বন্ধু আপনার কোন কালারটা লাগবে এবং আপনার বৃহস্পতি কোন অবস্থানে আছে সেটার উপর ভিত্তি করে আপনাকে আমি বলতে পারবো যে এই কালারটা পরতে পারবেন, এতটুকু ওজন আপনার জন্য শুভ, যেটা আপনার হাতের সাথে ম্যাচিং হবে, যেটা ম্যাচিং হবে সেটার উপরে আপনি ওজন দিয়ে আপনি ধারণ করলে আপনি উপকার পাবেন। এখন আমি আন্দাজ যদি বলি আপনি তিন রত্তি পরেন, চার রত্তি পরেন, পাঁচ রত্তি পরেন বা আট রত্তি পরেন, এখন আপনার বৃহস্পতি অবস্থানটা ভালো, সামান্য একটু ডিস্টার্ব আছে যে বৃহস্পতি সামান্যভাবে আপনাকে ফেভারে কাজ করে না, অশুভ লগ্নতা আছে, সেটার জন্য আপনি দেখা যাচ্ছে আপনি নীলা পড়ছেন, আপনার শনি ফেভারে আছে, ভালো আছে, সেক্ষেত্রে পাশাপাশি পোখরাজটা কতটুকু ওজন দিলে আপনি বৃহস্পতি আপনি ফেভারে চলে আসবে সেটা তো দেখার কিছু বিষয় আছে। ডাক্তারের কাছে না দিয়ে যদি বলেন যে ডাক্তার সাহেব আমার কোন ওষুধ খাইলে আমার পেটে ব্যথা ভালো হবে, সে কি বলতে পারবে? কি কারণে আপনি পেটে ব্যথা, এটা তার কাছে আগে যেতে হবে, তারপর সে পরীক্ষা নিরীক্ষা করে তারপর আপনাকে বলতে পারবে যে হ্যাঁ এই ওষুধটা আপনি খাবেন, এই কোম্পানির ওষুধ বা এতটুকু পাওয়ার, এই পাওয়ারেরও বিষয় আছে, কোম্পানিরও বিষয় আছে, আপনি বডিতে কতটুকু পাওয়ার লাগবে, কোন কোম্পানির ওষুধটা খাইলে আপনার জন্য মানে আপনি ফেভারে কাজ করবে। আপনি যদি সেটা না জেনে যদি প্রশ্ন করেন যে আমি পোখরাজ পাতা ধারণ করবো কতটুকু ওজন, এইভাবে বললে তো আমরা দিতে পারবো না, কারণ এখানে বিভিন্ন কালার আছে, বিভিন্ন কোয়ালিটি আছে। যেমন এই এই পোখরাজটা হলো আপনার সম্পূর্ণ আফ্রিকান পোখরাজ, কিন্তু কালার অনেক সুন্দর, অনেক ভালো, কাজ করে খুবই ভালো। কাজ করবে না কেন? কিন্তু এটাও আল্লাহর সৃষ্টি।
আর এটা হলো শ্রীলঙ্কান, এটাও আল্লাহর সৃষ্টি। কিন্তু মানুষে বলে যে শ্রীলঙ্কাটা মনে হয় ভালো কাজ করে না, শ্রীলঙ্কাটাও ভালো কাজ করে, কাশ্মীরেটাও ভালো কাজ করবে, আফ্রিকানটাও ভালো কাজ করবে, সবই ভালো কাজ করবে আল্লাহ পাকে। কিন্তু এটা একটু নামি দামি হয়ে গেছে, পুরানা হয়ে গেছে। অনেকে বলে শ্রীলঙ্কার পোখরাজ, শ্রীলঙ্কাটা মনে হয় ভালো কাজ করবে না, শ্রীলঙ্কাটাও ভালো কাজ করবে, এগুলো ভালো কাজ করবে দর্শক বন্ধু। কিন্তু বিষয়টা হলো আপনি কোন কালারটা লাগবে, কালারটা হলো মেন। আর আপনি বৃহস্পতি কোন অবস্থানে আছে সেটার উপর ভিত্তি করে আপনাকে দিতে হবে দর্শক বন্ধু। আন্দাজে দিলে কিন্তু আপনি উপকার পাবেন না, বরঞ্চ ক্ষতি হবে, উপকারের চেয়ে ক্ষতি বেশি হবে। তা এখানে দেখেন, এটা হলো কাশ্মীরের ভিতরে অনেক ধরনের কালার আছে, ঠিক আছে, অনেক ধরনের কালার। দেখেন একটার সাথে একটা কখনো মিল হয় না। আল্লাহ পাকের সৃষ্টি করছেই যে কারো কালারের সাথে কখনো কারো শরীরে কালার অ্যাটাচ হয় না, পাথরের কোনোদিন একটার সাথে একটা মিলবে না, যেটা অরিজিনাল রিয়েল স্টোন। তা আপনি কালার ম্যাচিং করে যদি পরেন তাহলে আপনি উপকার আসবে। কিন্তু ওখানে দেখার বিষয় হলো আপনি কতটুকু ওজন লাগবে। অনেকে দেখা যাচ্ছে দুই রত্তি, এই যে দুই রত্তি তিন রত্তি পাথর ব্যবহার করে, যে তার বয়স হলো চল্লিশ পঞ্চাশ বছর, তার এতটুকু পাথর দেওয়া হয়, তাহলে চার বছর বা দশ বছর, বারো বছর, পনেরো বছর, বিশ বছর বাচ্চারা আমি কতটুকু ওজন দিব? মানে ওজনের একটা বিষয় আছে, হিসাব আছে। আপনি পঞ্চাশ বছর লোকে যদি আপনি তিন রত্তি পরেন তাহলে দশ বারো বছর বাচ্চারা কতটুকু পড়বে, বা যারা আছে মনে করেন লেডিস আছে তারা বা কতটুকু ব্যবহার করবে। এখন যদি দেখা গেছে যে একটা লেডিসের যেতটুকু ওজন লাগবে, এখন আপনি একজন পুরুষ তার কি অতটুকু ওজন দিলে কাজ হবে? হবে না। এখানে কিছু আপ ডাউনের বিষয় আছে। এই আপ ডাউনটা যদি না বুঝেন, আপনি ব্যবহার না করেন, তাহলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। আরো কিছু শ্রীলঙ্কান আছে, আমি আপনাকে দেখাচ্ছি, অনেক ভালো মানের। এই যে দেখেন শ্রীলঙ্কার পোখরাজ, এটাও পোখরাজ, এটা একটু দাম বেশি, ওজন বেশি, দাম বেশি, যার কারণে এটার দাম বেশি, ভ্যালু বেশি, যার ভিতরে আপনার ট্রান্সপারেন্ট বেশি। আর এটা হলো আপনার একটু ঘোলা আছে, ভিতরে একটু ফাইবার স্কেচ বেশি, যার কারণে দামটা একটু কম। এগুলো মনে করেন আপনি পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার টাকা পার ক্যারেট হলে পেয়ে যাবেন। এগুলো দামটা আরো অনেক বেশি। তখন বিষয়টা হলো দর্শক বন্ধু, আপনার দামের কোনো সাবজেক্ট না, বিষয়টা হলো আপনি গ্রহ দশার বিষয়, গ্রহ কোন অবস্থানে আছে। যেমন এটার মধ্যে আফ্রিকা আফ্রিকানের মধ্যে এখানে দাম বেশ কম আছে, এটার দাম আর এটার দাম কিন্তু এক না, এটার দাম একটু কম আছে, এটার দাম বেশি আছে। এখানে মনে করেন আপনি দু হাজার তিন হাজার টাকা অ্যাড পাবেন, এটা নিতে গেলে আপনি পাঁচ হাজার সাত হাজার টাকার উপরে আরো ক্যারেট দাম আছে। এখন আপনি কোয়ালিটির উপরে, আপনি পছন্দের উপরে আপনি নিতে পারেন, কিন্তু সেক্ষেত্রে যে আপনার দাম হলে যে ভালো কাজ করবে আর কম দামের হলে ভালো কাজ করবে না, এটা সম্পূর্ণ ভুল। পোখরাজ হলেই আপনি কাজ করবে, কিন্তু তারপরও একটু বিষয় আছে, আপনি গ্রহ দশার উপরে ভিত্তি করে তারপরে দিতে হবে। সেক্ষেত্রে ভালো বিশেষজ্ঞ যারা জোহরি আছে, তান্ত্রিক অ্যাস্ট্রোলজার আছে, যারা বুঝে, মনে করেন হাত সম্বন্ধে ভালো বোঝে, যারা তান্ত্রিক অ্যাস্ট্রোলজার বা তারা বৃহস্পতি সম্বন্ধে যারা ভালো বোঝে বা শনির সম্বন্ধে ভালো বোঝে, বিভিন্ন গ্রহদশা নিয়ে তারা গবেষণা করে বা স্টোন নিয়ে বিভিন্ন ধরনের গবেষণা করে, তাদের কাছে যাওয়ার পরে তারা বলতে পারবে যে আপনি কতটুকু ওজন লাগবে, কোন কালারটা আপনার লাগবে, আপনি কি আফ্রিকানটা পরলেই কাজ হবে না শ্রীলঙ্কানটা পরলে ভালো হবে নাকি আপনার কাশ্মীরি পরলে ভালো হবে। এটা যারা বিশেষজ্ঞ তান্ত্রিক অ্যাস্ট্রোলজার আছে তারাই একমাত্র ভালো বুঝবে। তাদের কাছে যে সাজেশন নিয়ে পড়বেন ইনশাল্লাহ আপনি উপকার পাবেন। নিজের ইচ্ছা কখনো পাথর পড়বেন না দর্শক বন্ধু, তাতে উল্টা রিয়াকশন হতে পারে, ক্ষতি হতে পারে। কারণ আপনার তো জানা নাই কোন কালারটা লাগবে, এটা কোন নিয়মে ধারণ করতে হয়, নিয়ম আছে, পড়ার কিছু নিয়ম কারণ আছে। তাই আপনি আজকে আমি পোখরাজ পাথর নিয়ে আলোচনা করলাম দর্শক বন্ধু, এবং দাম নিয়েও কিছু আলোচনা করলাম। তা আপনারা পরবর্তীতে আমি অন্য ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। তা আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, শুভ হোক আপনার ভাগ্য।
তাহলে ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক বা শেয়ার করবেন। আর চ্যানেলে পরবর্তী ভিডিও পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। শুভ হোক আপনার ভাগ্য।